আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, তা আমরা বাইরের থেকে ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রংপুর থেকে এসেছি। আজকে আমার নয় নম্বর বোর্ডের এতে ভাইবা ছিল। আলহামদুলিল্লাহ আমার ভাইবা অনেক সুন্দর হয়েছে। আমাকে প্রথমে প্রশ্ন করেছিল আপনি কামিল কোন সাবজেক্টে করেছেন? আমি বলেছিলাম যে তাফসির। হুজুর তখন বললেন মাশাআল্লাহ। তারপর আমাকে প্রশ্ন বললো যারা তাফসির করেন তাদেরকে কি বলা হয়? তখন আমি বললাম মুফাসসির বলা হয়। হুজুর বললেন যে মুফাসসির কোন সেগা? তখন বললাম যে ওয়াহিদ মুজাক্কার ইসমে ফাইল, এর মাদ্দা কি? তখন বললাম ফাসিন রজেন্সে সহি। তারপর আমাকে বলা হলো হরফে জার কতটি? আমি বললাম যে হরফে জার হচ্ছে সতেরোটি। তারপর বললো যে কোনো একটা উদাহরণ দেন। তখন আমি বললাম যে আউযুবিল্লাহ, তখন এই বাটা হচ্ছে হরফে জার। তখন হুজুর বললেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা কি তারকিব করতে পারবেন? তখন আমি ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে তারকিব করে দিলাম। তারপর হুজুর বললেন ঠিক আছে মাশাআল্লাহ। এটাই।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মুক্তার হোসেন নাটোর থেকে এসেছি। আমার সাথে এতে ভাইবা ছিল, আমি সালাম দিয়ে ঢুকলাম এবং হুজুর কাগজপত্র নিলেন, দেখলেন, তারপরে বললেন কামিলের বহু বচন কি? আমি বললাম কামিল না। তারপরে জিজ্ঞেস করলাম ইমাম বুখারী পূর্ণরূপ কি? এই তো আমার ভাইবা ছিল।
জি মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইকে। আমাদের আরো একজন প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কবির মিয়া, রংপুরের মিঠাপুকুর থেকে এসেছি। আলহামদুলিল্লাহ আমার ভাই ভালো হয়েছে। আমাকে অনলি তিনটা কোশ্চেন করছিল। আমাদের কোশ্চেনে যে তারকিবটা ছিল সেটা বলছিল যে এটা তারকিব করেন, তা আলহামদুলিল্লাহ করছি। তারপর বলছে যে আপনার লাস্ট কোশ্চেন হচ্ছে যে একটা যে সই সই জুমলা করতে বলছিল সেটা যে জাহাব জাহাবনি জাহাবনি নেশাও ইলা সুক, এটা সঠিক না ভুল? বললাম যে ভুল। বললো সঠিক কি হবে? আমি বললাম যে জাহাবাতে নিসাই ইলা সুক, তো নিসাই বলার কারণে বলছে স্যার যে নিসাই না নিসাউ? বললাম স্যার নিসাউ হবে। নিসাউ কেন হলো? বললাম যে ফাইলের কারণে নিসাউ হয়েছে। এই ছিল আমার ভাইবা। আর সেই সাথে আরেকটি কথা না বললে না, এই যে শাহজালাল ভাই, আসলে ওনাকে কি বলে ধন্যবাদ দেবো জানি না। ওনার অনেকগুলো ক্লাস দেখছে এবং দেখে অনেক উপকৃত হয়েছে। আপনারাও ওনার ক্লাসগুলো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।
জি ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।